বাবুজি আমার ভাইরা, বাদশা নবী হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখের বললেন, নবী হুদ, আমি তোমাকে নবী বলে মানি না, আমি তোমার আল্লাহ বললে মানি না। কতটা পাওয়ার বেড়ে গেছে দেখেন, সামান্য ধর্মতলার বুকে একজন মুসলমান খাবার বিক্রি করছে বলে একটা ঠ্যাংটার কাটা কত পাওয়ার দেখিয়ে দিয়েছে। ওই যে বাদশা বলে দাবি করে, ওই ছেলেটা কিরম বিরাট বুদ্ধিমান চালাক ছেলে। ওই ছেলেটার নাম হলো সাদ্দাদ। সাদ্দাদ নাম শুনেছে? মায়ের কোলে নদীতে ভেসে গেছিল, তোক্তায় করে সে নদীর কিনারায় রয়ে গেছে। বাঘ দেখছে একটা ফুটফুটে বাচ্চা, বাঘ এসে দুধ খাবিয়েছে, দুধ খাবিয়ে খাবিয়ে একটু ছটফট হয়েছে। জেলে জাল ফেলে মাছ ধরতে গিয়ে দেখে একটা বাচ্চা তুলে এনে বিক্রি করে দিয়েছে। পয়সাওয়ালা লোকের বাচ্চা নিয়ে বাচ্চা কিনে মানুষ করছে, বুদ্ধিমান।
বাবুজি আমার ভাইরা, ওই বাচ্চা ছেলে সাদ্দাদ, যার মা নদীতে ভেসে যাবার কারণে তার মা নদীতে মারা গিয়েছে, কিন্তু ওই বাচ্চাকে আমার আল্লাহ বড় করার জন্য বাঘের দুধ খাবিয়েছে, আবার ওখান থেকে জঙ্গল থেকে টেনে গ্রামের ভিতরে ঢুকিয়েছে। দিকে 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 বাচ্চাটা বড় হয়। সাদ্দাদ দেখতে বড় সুন্দর। একদিন একদল ডাকাত রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, ওই ডাকাতের ভিতরে একজন ছিলেন অন্ধ ডাকাত, তার চোখটা ভালো ছিল না, চোখটা তার ঝাপসা, দূরের জিনিস ভালো দেখতে পেত না। রাস্তা দিয়ে যেতে যেতে দেখে একটা সুন্দর ভান্ডার পাওয়া গিয়েছে, ওই ভান্ডারটা তুলে নিয়েছে। সেই সময় দেখা যায় সবাই বলতো চোখে ছড়মা দিলে চোখ ভালো হয়, তাই ভান্ডারটা তুলেছে। ওই ভান্ডারটা তুলে আলগা করে দেখে ওই ভান্ডারের ভিতরে কালো ছড়মা রয়েছে।
চোখে আমরা ছড়মা দেই না, হ্যাঁ, চোখে ছড়মা দেওয়া সুন্নত। ওই এইভাবে তুলেছে, এখন তুলে দেখছে কি আছে, সরমা চকি দিতে হবে, সরমা চকি দিতে হবে।
আর একজন ডাকাত সে দাঁড়িয়ে বলতেছে, ভাই তুমি যে সরমাটা চকি দেবে, এই সরমায় যদি বিষ মাখানো থাকে তোমার চকির বারোটা বেজে যাবে, অর্থাৎ এই সরমা চকি দেওয়া যাবে না।
বলে তাহলে কি করব? তাহলে ওই দেখো একটা বাচ্চা আসে, দেখতে বড় সুন্দর, কত সুন্দর চেহারা, ওই বাচ্চাটার চোখে সরমাটা লাগিয়ে দাও, ওই বাচ্চার চোখ যদি ভালো থাকে তাহলে এই সরমাটা আমরা ব্যবহার করতে পারবো। তাই সাদ্দাদকে ডাকা হলো। সাদ্দাদ যেই না সাদ্দাদকে ডাকা হয়েছে, সাদ্দাদের দুটো চোখে যেই না সরমা লাগিয়ে দেওয়া হলো, সরমা দেওয়ার সাথে সাথে সাদ্দাদ তার কিতাবের ভিতরে লিখছেন, মুসান্নিফ রহমাতুল্লাহ আলাইহি লিখছেন, সাদ্দাদের চোখে দেওয়ার সাথে সাথে সাদ্দাদ ওই সরমার কারণে জমিনের নিচে যত সোনা গয়না দানা রয়েছে ওই চোখের সামনে সবগুলো দেখতে পাচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। জমিনের তলায় যা আছে সব দেখতে পাচ্ছে। কিসের জন্য? শর্মা সামনে যা আছে দেখতে পাচ্ছে। এখনো দেখলো যে আমার এই চোখ যে এত ভালো, আমি যদি এদের সাথে প্রকাশ করি তাহলে এরাও তো শর্মা চোখেতে ভালো জিনিস সব দেখে নেবে, নেবে না নেবে না? কত বড় চিটার। ওর সাথে সাথে এরা চোখে হাত দিয়ে হাওয়া করে কাঁদছে। ডাকাতরা বলছে কি ব্যাপার? বলে এই শর্মা দেওয়ার জন্য আমার চোখের বারোটা বেজে গেছে। আর তোর কি চোখের বারোটা বেজেছে? হ্যাঁ বাজি নে। ওরা বললে শর্মা ব্যবহার করা যাবে না, শর্মাটা রেখে দিয়েছে। ইয়ে কি করলে? যেই রেখে দিয়ে ওরা চলে গেছে, শর্মাটা সোজা বাড়িয়েছে।
বাবুজি আমার ভাইয়েরা, সবগুলো সচকে দেখা যায়। বলছে দেখি তাহলে এইভাবে যেই না সরমা পোষা বাপের দিয়েছে, দেওয়ার সাথে সাথে জমিনের তলায় যা কিছু রয়েছে সবগুলো দেখ। এইভাবে সোনা দানা গয়না গুলো তুলতে তুলতে ওই সাদ্দাদ হয়ে বড় ধনী।
কি হলো? এলাকা ধনী আর কেল্লা একাই মস্তান। পোষা বাপ মারা গেছে, সম্পত্তি সব পেয়ে গেছে। সবাই বলছে আমাদের বাদশা তো একজন দরকার, কাকে করা যায়? বলছে বাদশার ছেলে কি করা হোক, পোষা ছেলে, উনি হলেন বাদশা।
বাবুজি আমার ভাইরা, তামাম পৃথিবী যত জায়গায় দামি মূল্যবান জিনিস রয়েছে সবগুলো এক জায়গায় জোগাড় করলে তামাম পৃথিবীর ভিতরে উনি এক নাম্বার একজন ধনী হলেন। ওই ধনী হওয়ার কারণে সমস্ত মানুষকে একত্রিত করার পরে সবাইকে ডেকে বলল, দেখো আমার যখন অর্থ সম্পদ রয়েছে তখন আমি তো নিজেকে আল্লাহ বলে দাবি করতে পারি, তাতে কি তোমাদের অসুবিধা আছে? সবাই বলল না, আমরা সবাই আপনাকে আল্লাহ বলে মেনে নেব, তাহলে আমাদের যে দরকার সেই দরকারগুলো মেটাতে হবে। সাতটা দাঁড়িয়ে বললেন, তোমরা যদি আমাকে আল্লাহ বলে মেনে নাও, তোমাদের খেতে দেবো, পড়তে দেবো, শুতে দেবো, সব জায়গাগুলো দিয়ে দেবো। ওই সময়তে সবাই সাদ্দাদকে আল্লাহ বলে মেনে নিয়েছে। আমার আল্লাহ আল্লাহ নবী হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছে।
আমি তুমি আল্লাহকে আল্লাহ বলে মানো, সাদ্দাদ বলছে মানবো না। অনেক লম্বা কথা, অবশেষে বলছে কি করতে হবে? বলে তুমি যদি আল্লাহকে আল্লাহ বলে মেনে নিতে পারো তাহলে আমার আল্লাহ তোমার জন্য জান্নাত দিয়ে দেবে। সাদ্দাদ বলছে তোমার আল্লাহর জান্নাত, তোমার আল্লাহর জান্নাতের থেকে ভালো জান্নাত আমি তৈরি করতে পারি। কত বড় মাথা মোটা। আমাদের সমাজে আছে এক ধরনের মানুষ, বলে নামাজ পড়িনি দেখেছে ঈমান ঠিক আছে, বলে না নামাজ পড়িনি দেখিয়েছে এ শুকনো বেঈমান। রসুল বলেছে ঈমানের আসল বা মূল হচ্ছে নামাজ, এ বলছে নামাজ পড়িনি দেখেছে আমার ঈমান ঠিক রয়েছে, বলে না বলে না।
বাবুজি আমার ভাইয়েরা, সাদ্দাদ বিরাট বড় জান্নাত তৈরি করেছে। অবশেষে দেখা যায় জান্নাতের ভিতরে দামি দামি ফুল গাছগুলো লাগিয়ে দিয়েছে। ওই জান্নাতের ভিতরে আবার ভালো সুন্দরী সুন্দরী মেয়ে দিয়েছে। জান্নাত তৈরি করা কমপ্লিট। দামি দামি মিস্ত্রি সবাই এসে বললে, ও আমাদের বাদশাহ, জান্নাত কমপ্লিট হয়ে গেছে, আপনি কি জান্নাত দেখতে যাবেন বলুন?
জান্নাত তৈরি হয়ে গেছে, চলে। সাদ্দাদ রেডি হয়ে জান্নাত দেখতে যাচ্ছে। আমার আল্লাহ পাকের গজব হলো, সাদ্দাদকে জান্নাতের ভিতর ঢুকতে দিয়েছে। হ্যাঁ, রাস্তায় টুটি টিপে ধরে ধরেছে না ধরেনি? জান্নাতে ঢোকার আগে শেষ।
বাবুজি আমার ভাইরা, আমার আল্লাহ কত সুন্দর করে জানালে, ও আমার বান্দা বান্দি তোমরা শুনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমরা আমার ইবাদত করো, আমি আল্লাহ তোমার ইচ্ছাটাকে পূরণ করে দেব। আল্লাহর বান্দা বান্দি, আমরা এমন হতভাগা হয়েছি, নবীদের সাথে গাদ্দারি শুরু করেছি, নবীদের সাথে বেইজ্জতি করা শুরু করেছি, আল্লাহ পাকের কালাম কোরআন মাজিদকে অপমান শুরু করে দিয়েছি, নবীর হাদিসকে অপমান করে দিয়েছি। যদি বলেন কেন আল্লাহ পাকের কালামকে অপমান করেছি, যার জন্য আমাদের সমাজে নিত্য নতুন গজব নেমে এসেছে। আমাদের বাড়িতে আল্লাহ পাকের কালাম কোরআন মাজিদ আছে না?
যে ঘরে কোরআন মাজিদ রয়েছে সেই ঘরে মোবাইলে গান চলছে না চলে না? গান চলছে। তাহলে কোরআনকে অপমান করা হলো না হলো না? আগেকার জামানায় মায়েরা কোরআনকে বলতো বড় কেতাব, বলতো না বলতো না? এখন সেই বড় কেতাবকে অপমানিত করা হলো, যার আমরা হলাম হুজুকে মাতাল মুসলমান। আমরা যদি পরিবর্তন হয়ে যেতাম পৃথিবীর কেউ আমাদের উপরে আঙুল তুলতে পারত না, কেউ এনআরসি আমাদেরকে করতে পারত না, কেউ এসআইআর করে আমাদের তাড়াতে পারত না। একমাত্র আমরা আল্লাহর কথাকে ভুলে গিয়েছি বলে নিত্য নতুন গজব আমাদের উপরে নেমে এসেছে। ও সোনার চাঁদ, আমরা যদি পরীক্ষিত মুসলমান হতে পারি তাহলে আমাদের রাজত্বটা হবে আলাদা। বাবুজি আমার ভাইরা, আজ থেকে বহুদিন আগে আমাদের একটা মসজিদ ছিল বাবরি মসজিদ, শহীদ করে দেওয়া হয়েছে। বাবরি হয়েছে না হয়নি বলেন? দ্বিতীয় নম্বর ফের একটা বাবরি মসজিদ হবে মুর্শিদাবাদে। কত মুসলমানের চুলকুনি শুরু হয়েছে, হয়নি? মুসলমানদের চুলকুনি ঘা শুরু হয়েছে, বাবরি মসজিদ হবে কেন? চুলকুনি ঘা শুরু হয়েছে। আর মুসলমান যদি চুলকোয় অন্য জাতি তো চুলকোবে। আমার তো মনে হয় সরকারের চোখ নীল হয়ে যাচ্ছে, ব্লু হয়ে যাচ্ছে যে মুসলমানদের এত টাকা।